হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my channel Ridoy School. বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর সাবজেক্ট হচ্ছে জীববিজ্ঞান, আর প্রশ্ন থাকবে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া কোথায় থাকে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এরা আদিমতর, এদের ঝিল্লির আবরণ একটি পুরু পেপটিডোগ্লাইকন আস্তরণ তার বাইরে থাকে, যার সঙ্গে টিকোইক অ্যাসিড যুক্ত। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন।